গরু একটি সাধারণ কৃষিজীবী প্রাণী, কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে এক অদ্ভুত রহস্য। আমাদের প্রিয় গরু নিয়ে আজকের এই অভিযানে আপনাদের স্বাগতম অবতরণ চ্যানেলে। আজ আমরা জানাবো উন্নত জাতের গরু সম্পর্কে, তাদের ওজন, বয়স, বিভিন্ন দেশের পালনের পদ্ধতি এবং বাজার মূল্য সম্পর্কে। আমাদের পাঠক এবং দর্শকদের সঙ্গে শেয়ার করব গরু সম্পর্কে কিছু অজানা তথ্য। আসুন একসাথে শুরু করি আমাদের এই রহস্যময় যাত্রা। গরু অনেক প্রকার হয়। নানা জাতের গরু পালন করে আমাদের দেশ সহ সারা বিশ্বের কৃষকরা নিজেদের জীবিকা নির্বাহ করার জন্য। আসুন আমরা পরিচয় করে নেই ছাগল, ভেড়া, গরু। এই তিনটি ভিত্তিমূল প্রাণী কৃষির জন্য অপরিহার্য। গরুর মধ্য থেকে উল্লেখিত উন্নত জাতের গরুর কথা জানাবো। আমরা প্রথমে পরিচিত হই হলস্টাইন গরু সম্পর্কে। এটি উন্নত জাতের গরু। এটি দুধ উৎপাদনের জন্য বিখ্যাত এবং এর মাথার উপরে সাদা এবং গায়ে কালো দাগ রয়েছে। সাধারণত হলস্টাইন গরু 600 থেকে 700 কেজি ওজনের হয়। তারপরে আমরা কথা বলবো সাঙ্গেলেন জাতের গরুর কথা। এরা সবচেয়ে বেশি দুধ দেয়। গাভীর ওজন 450 থেকে 600 কেজি পর্যন্ত হতে পারে। গরুর ওজন ও বয়স বিভিন্ন জাতের উপর নির্ভর করে। সাধারণত গরুর গড় আয়ু 15 থেকে 20 বছর হয়, তবে সঠিকভাবে লালন পালন করলে 20 বছরেরও বেশি বাঁচে। গরুর একটি উন্নত জাতের ষাঁড় গরুর ওজন হতে পারে 700 থেকে 1200 কেজি পর্যন্ত। বিশ্বের বিভিন্ন দেশে গরু পালনের পদ্ধতি আলাদা। আসুন আমরা ভ্রমণ করি। যেমন ভারতে গরু রক্ষণাবেক্ষণ করার জন্য গোশলা পদ্ধতি ব্যবহার করা হয়। কৃষকগণ নিজেদের গরুদের জন্য আরও নিরাপদ আশ্রয় নিশ্চিত করেন। আবার আমেরিকায় ফার্মগুলিতে আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে গরু পালন করে। এখন আসি গরুর বাজার মূল্য সম্পর্কে। এটি জাত, বয়স এবং এলাকার উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। একটি উন্নত জাতের গরুর বাজার মূল্য হতে পারে 5 থেকে শুরু করে 20 লক্ষ টাকা পর্যন্ত, অনেক সময় আরো বেশিও হতে পারে। আজ আমাদের এই গরুর রহস্যময় অভিযানে আপনাদের সবাইকে ধন্যবাদ। গরু কেবল আমাদের খাদ্যের উৎস নয়, বরং আমাদের দেশের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। আশা করি আজকের এই তথ্যগুলো আপনাদের কাছে গরু বিশ্ব সম্পর্কে আরো নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করবে। আমাদের পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, ভালো থাকুন।